WWE এর নেক্সট সব থেকে বড় পেপারভিউ হচ্ছে Royal Rumble 2025। 2025-এর Royal Rumble অনুষ্ঠিত হতে চলেছে 2 ফেব্রুয়ারি, যেটা আমরা বাংলাদেশ এবং ভারত থেকে দেখতে পারবো। 3 ফেব্রুয়ারি সকাল 6টা, যেটা যারা ইন্ডিয়া থেকে দেখবেন তারা সকাল 6টা এবং যারা বাংলাদেশ থেকে দেখবেন তারা সকাল 6:30টার সময় আমাদের টিভির সামনে বসতে হবে। যাই হোক, WWE Royal Rumble সব থেকে জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে কিছু সারপ্রাইজ রিটার্ন, মোমেন্ট, ডেবিউ, নতুন রেসলার ডেবিউ, যেমন TNA থেকে রেসলার আসবে রয়্যাল রাম্বলে এবং তাছাড়া বিভিন্ন ধরনের কোম্পানি থেকে রেসলাররা WWE কোম্পানিতে সাইন করে রয়্যাল রাম্বলতে রিটার্ন করে। সেজন্য রয়্যাল রাম্বল সব থেকে জনপ্রিয় এবং রয়্যাল রাম্বল একটু উপভোগ্য হয়ে ওঠে আমাদের কাছে। যাই হোক, এই ভিডিওতে আমরা কথা বলবো Royal Rumble 2024-5-এ উইমেন্স রেসলার এবং মেন রেসলার কোন রেসলারটি Royal Rumble জিততে পারে সে বিষয় নিয়ে ভিডিওতে। প্রথমে কথা বলা যাক WWE women's Royal Rumble match নিয়ে। এই ম্যাচটার প্রথমে নাম্বার 1-এ রিটার্ন করবে একটা সারপ্রাইজ রিটার্ন, যেটা আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পারছেন, ব্যাকি লিঞ্চ যে রানার আপ করবে। তারপর 2 নম্বরে লাইরা ভ্যালকারি, 3 নম্বরে ক্যারি সেন, 4 নম্বরে Chelsea Green, Raquel Rodriguez, B Fab, Piper Niven, Zoey Stark, Iyo Sky, Giulia, Natalya, Zelina Vega, Bianca Belair, Asuka, Shayna Baszler. Number 14-এ একটা সারপ্রাইজ রিটার্ন আমরা দেখতে পাবো, যেটা আসকা রিটার্ন করবে। এবং আজকে আমরা দেখতে পেরেছি যে রেসলম্যানিয়ার পরে ব্যাকলাশে আজকার শেষ ম্যাচ দেখছিলাম যে ট্যাগ টিম ম্যাচে ক্যারি সেনের সাথে বিয়াঙ্কা বেলার অ্যান্ড জেড কার্গিলের কাছে তাদের WWE tag team championship হারার পরে আজকে আর আমরা WWE দেখছি না, কারণ সে একটা ইনজুরিতে পড়েছিল। এবং WWE Royal Rumble হবে আজকাল সব থেকে ভালো একটা জায়গা যেটা সে আজকে রিটার্ন করবে এবং আমরা আজকাকে রিটার্ন করতে দেখতে পারবো, এটা আপনারা কনফার্ম ধরে নিতে পারেন। তারপর 15 থেকে আসে Sonya Deville, Jordynne Grace, Shayna Baszler, Naomi, Mickie James, Dakota Kai, Liv Morgan, Karma, Levinil, Michin, Charlotte Flair যে উইনার হবে, এবং বেইলি, ক্যান্ডিস ল্যারি এবং জেড কার্গাল, বেলার ডেভেনপোর্ট এবং অ্যালেক্স ব্লেস। ফাইনালি আমরা নাম্বার 13-এ দেখতে পারবো অ্যালেক্সা ব্লেসের রিটার্ন এবং এই ম্যাচটা হতে চলেছে দুর্দান্ত একটা ম্যাচ এবং আপনারা রয়্যাল রাম্বলের জন্য প্রস্তুত হয়ে যান যে এই ম্যাচটা এক কথায় অসাধারণ একটা ম্যাচ হবে। কিন্তু এই ম্যাচটার যদি উইনার প্রেডিক্ট করতে হয়, এই ম্যাচটা উইনার এখানে আছে শার্লট ফ্লেয়ার, কিন্তু শার্লট ফ্লেয়ার যে উইনার হবে এটা কোনো বাধ্যবাধকতা নেই, যে এটা শুধু রিউমার ছড়িয়েছে যে রেসলিং আপডেটের একটা উইনার যে আমরা ধরে নিতে পারি যে এই ম্যাচটার উইনার হবে শার্লট ফ্লেয়ার। তাছাড়া ইও স্কাই, আসকা, বেকি লিঞ্চ এরাও জিততে পারে এই ম্যাচটাতে, কিন্তু সবথেকে এগিয়ে আছে শার্লট ফ্লেয়ার। যাই হোক, এই ম্যাচটাতে আপনারা উপভোগ করবেন, কারণ এই ম্যাচটাতে আমরা জেড কার্গলকে দেখতে পাবো এবং জেড কার্গল, বিয়াঙ্কা বেলার এবং নেওমির সাথে ফেস আমরা দেখতে পারবো এই ম্যাচটাতে। কিন্তু এই ম্যাচটাতে জেড কার্গল কে অ্যাটাক করেছে সেটা আমরা এই ম্যাচটাতে বুঝতে পারবো। জেড কার্গল আসে তার উপর অ্যাটাক করবে এবং দেখা যাক বিয়াঙ্কা বেলার অ্যাটাক করেছে জেড কার্গলের উপর নাকি নেওমি। আহা, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার যেটা রয়্যাল রাম্বল আমরা দেখতে। কথা বলা যাক WWE এর মেন্স Royal Rumble match নিয়ে। এই ম্যাচটা হবে একটা দুর্দান্ত ম্যাচ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এই ম্যাচটাতে পার্টিসিপল হিসেবে rock, Roman Reigns, Seth Rollins, Kevin Owens, AJ Styles return এবং আমরা অনেক কিছু দেখতে পারবো এই ম্যাচটাতে। এছাড়া এই ম্যাচটাতে আছে জন সিনা, যার কিনা এবং এই ক্যারিয়ারের, তার রেসলিং ক্যারিয়ারের শেষ ম্যাচ, শেষ Royal Rumble ম্যাচ এই 2025 সালের Royal Rumble ম্যাচে শেষ হতে চলেছে জন সিনার। তাই এই ম্যাচটাতে একটা দুর্দান্ত ম্যাচ হবে সেটা আমরা বুঝতেই পারছি, জানতে পারছি। তবে এই ম্যাচটা যদি উইনার প্রেডিক্ট করতে হয়, এই ম্যাচটাতে আমার একেবারে সরাসরি উইনার প্রেডিক্ট একেবারে কঠিন একটা জিনিস। তারপরেও এই ম্যাচটা যদি উইনার প্রেডিক্ট করতে হয়, এই ম্যাচটাতে আমি উইনার প্রেডিক্ট করব জন সিনাকে। তাছাড়া রোমান রেইন্সও ম্যাচটা জিততে পারে, কিন্তু রোমান রেইন্স এবং রকের মধ্যে একটা ম্যাচ আমরা রেসলমেনিয়াতে দেখার আশা করি। সেজন্য রোমান রেইন্স আর রক দুজনে এই ম্যাচটাকে এলিমিনেট হয়ে যেতে পারে এবং জন সিনা এই ম্যাচটা জিতে রেসলমেনিয়ার জন্য কনফার্ম হতে পারে এবং তার ক্যারিয়ারের শেষ ম্যাচটা আমরা রেসলমেনিয়া যে তার হয়তো বা তার চ্যাম্পিয়ন অ্যাজ এ চ্যাম্পিয়ন হিসেবেও দেখতে পারি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং আমরা এই চ্যানেলটাকে নতুন খুলেছি এবং রেসলিং আপডেট নিয়মিত দিব। যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমরা আরও উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। Thanks for watching.